আসসালামু আলাইকুম। আপনি কি মশার যন্ত্রণায় অতিষ্ঠ? মশার সমাধান খুঁজুন, মশামুক্ত নিরাপদ থাকুন। সচেতনতায় সুরক্ষা নিশ্চিত করা সম্ভব। আপনি ও আপনার পরিবারের প্রিয়জনদের রাখুন সম্পূর্ণ মশামুক্ত। আজই আপনার বাসা, অফিস, জানালা, দরজা, বারান্দা কিংবা ভেন্টিলেটরে লাগিয়ে নিন আমাদের উন্নত মানের চাইনা পিভিসি ফাইবার মশার নেট। কেন ব্যবহার করবেন আমাদের মশার নেট? একশতভাগ নিশ্চিত মশামুক্ত পরিবেশ। শুধু মশা নয়, মাছি, পোকামাকড়, ইঁদুর, টিকটিকি কেউ ঢুকতে পারবে না। কয়েল বা স্প্রের বাড়তি খরচ ও ঝামেলা নেই। মশারির প্রয়োজন পড়ে না। গরমে জানালা কিংবা দরজা বন্ধ রাখার চিন্তা নেই। আলো বাতাস চলাচল স্বাভাবিকভাবে হবে। যে কোনো সাইজেই সেট আপ সম্ভব। ময়লা হলে ধুয়ে পরিষ্কার করা যাবে। বাসা বদলালেও আবার লাগানো যাবে। আমাদের থেকে আপনি কেন কিনবেন? শতভাগ গ্যারান্টি সহকারে উন্নত মানের নেট, অভিজ্ঞ সেট টিম দিয়ে নিখুঁত ফিটিংস। ঢাকা সহ চট্টগ্রাম, সিলেট, বরিশাল, খুলনা ও রংপুর নিজস্ব ফিটিং সার্ভিস। সততা ও বিশ্বাসের সঙ্গে দীর্ঘদিনের অভিজ্ঞতা। পাচ্ছেন তিন থেকে আট বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আজই আমাদের ইনবক্স বা কমেন্টে পাঠান আপনার ফুল ঠিকানা ও মোবাইল নাম্বার। আমাদের টিম সাইট ভিজিট করে স্যাম্পল দেখিয়ে মেজারমেন্ট নিয়ে খরচ সহ বিস্তারিত জানিয়ে আসবে। অর্ডার কনফার্ম করলেন? তাহলে ফিটিং করে দিচ্ছি আপনার জানালা, বারান্দা বা দরজায়। যোগাযোগ করুন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনাদের সুরক্ষায় আমাদের অঙ্গীকার। চিন্তা নয়, এখন থেকে নিশ্চিন্ত থাকুন মশামুক্ত।